তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগ কমিয়ে দিয়েছে ব্যাংকগুলো। গেল এক বছরে এ খাতে বিনিয়োগ হয়েছে মাত্র দু হাজার একুশ কোটি টাকা। এ সময় সবচেয়ে কম অর্থ বিনিয়োগ হয়েছে সাইবার নিরাপত্তা ও প্রশিক্ষণে। বাংলাদেশ institute of bank management B I B M এর গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। গবেষণা বলছে, সাইবার নিরাপত্তায় শক্তিশালী প্রযুক্তির ব্যবহারেও পিছিয়ে অর্ধেক ব্যাংক।
দেশের ছিয়ানব্বই ভাগ ব্যাংকই এখন অনলাইনে ব্যাংকিং সেবা দিচ্ছে। অর্থ লেনদেন, পণ্য কেনাকাটার মতো সেবা এখন মিলছে ব্যাংক হিসেব ব্যবহার করে। প্রযুক্তির এমন ব্যবহারের সাথে সাথে ব্যাংকিং খাতে বাড়ছে নিরাপত্তা ঝুঁকিও। সেই ঝুঁকি মোকাবেলায় কতটা গুরুত্ব দিচ্ছে ব্যাংকগুলো? বিআইবিএম এর গবেষণা বলছে, দুই হাজার আঠারো সালে সাইবার নিরাপত্তা খাতে ব্যাংকগুলো বিনিয়োগ করেছে মাত্র একশো সাতচল্লিশ কোটি টাকা, যা আগের বছরের চেয়েও কম।
There are millions of hackers in the cyber space, and ultimately <clears throat> uh, their main targeted organization is the uh, banking and financial sector. That's why আমাদের uh, মানে সাইবার রিস্কটাকে মিটিগেট করার জন্য সিকিউরিটি, ট্রেনিং এবং অডিট, এই তিনটা এরিয়াতে আমাদের বাজেট বাড়ানো দরকার। কিন্তু যে হারে বাড়া দরকার সে হারে বাড়ছে না, বরং দেখা যাচ্ছে আঠারো সালে প্রিভিয়াস ইয়ারের তুলনায় একটু কমে গেছে।
শুধু সাইবার নিরাপত্তায় নয়, প্রযুক্তিকর্মী প্রশিক্ষণেও বিনিয়োগ কমিয়েছে ব্যাংকগুলো। ব্যয় করেছে মাত্র বান্ন কোটি টাকা দুই হাজার আঠারোতে, যা মোট বিনিয়োগের আড়াই ভাগ মাত্র। সব মিলিয়ে তথ্য প্রযুক্তি খাতে গেল এক বছরে বিনিয়োগ হয়েছে দুই হাজার একুশ কোটি টাকা।
খরচ কমাতে হবে, খরচ কমাতে হবে, একই স্টেটমেন্ট, এবং একই এই স্টেটমেন্ট দিয়ে সব পারপাস সার্ভ করা যায় না। যদি জনবল না নেওয়া হয় তাহলে রিস্ক আরও বাড়বে। শুধুমাত্র আমি ডিভাইস কিনলাম যে ডিসিতে একটা ডিভাইস, ডিসি ডিভাইস ফেল করলে ডিআরের ডিভাইস চলবে, কিন্তু যে লোকটা ইওডি বিওডি করে দিন শেষে সে অসুস্থ হয়ে গেলে ইওডি বিওডি কী করবে, সেটা যদি ম্যানেজমেন্টের কনসার্ন না থাকে তাহলে কিন্তু খুবই রিস্কে আছে আমরা।
যদি ফিফটি পার্সেন্ট আপনি সাইবার সিকিউরিটি এগুলো সেগুলো সব ইনভেস্টমেন্ট করেন, fifty percent should be on employees, on the people, the biggest of the asset.
সব ব্যাংকে আইটির একটা পার্ট হিসাবে বা আইটির একটা ইউনিট হিসাবে বা আইটির একটা ডিপার্টমেন্ট হিসাবে সিকিউরিটি ডিপার্টমেন্ট রাখলে হবে না। সিকিউরিটিকে আলাদা ডিভিশন করতে হবে, directly under control of C E O.
বিনিয়োগ কমেছে সফটওয়্যার ও হার্ডওয়্যারের মতো প্রযুক্তি অবকাঠামোতেও। গবেষণা বলছে, সাইবার নিরাপত্তায় সবচেয়ে শক্তিশালী সফটওয়্যার নেক্সট জেনারেশন ফায়ারওয়াল বা এজিএফডব্লিউ ব্যবহার করছে মাত্র পঞ্চাশ ভাগ ব্যাংক।
ইমেইল গেটওয়ে ইউজ করছে মাত্র টেন এই ফোরটি পার্সেন্ট ব্যাংক, আর SIEM, S I M, S I E M SIEM, এটা ইউজ করছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ব্যাংক। এর মানে আমি যদি সর্বোচ্চটাই ধরি, আমি সিম বাদ দিলাম, ইমেল গেটওয়ে বাদ দিলাম, সর্বোচ্চ হলো নেক্সট জেনারেশন ফায়ারওয়াল যেটা ফিফটি পার্সেন্ট ইউজ হচ্ছে, সেটা যদি ধরি তারপরেও ফিফটি পার্সেন্ট ব্যাংক কিন্তু এখনও আনসিকিউরড অবস্থায় আছে।
বিআইবিএম এর এই গবেষণায় বলা হয়েছে, দুই হাজার আঠারো সালে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ লেনদেন কমেছে চার হাজার কোটি টাকা, লেনদেন হয়েছে বত্রিশ হাজার চারশো সাতষট্টি কোটি টাকা। তবে বেড়েছে মোবাইল ও এজেন্ট ব্যাংকিংয়ে অর্থ লেনদেন। Sadat Hossain, business report, Maasranga television.